আজকে যদি দেশে ব্যারিস্টার সুমন এবং তৌহিদ আফ্রিদি থাকতো এবং এই বন্যাতে যদি কাজ করতো, তা আমার মনে হয় আজকের এই বন্যাটা এত দীর্ঘায়িত হইতো না, এতদিন যাবত এই বন্যাটা থাকতো না, বন্যার পানিটা অচিরেই শেষ হয়ে যেত। তারা দুইজন ব্যক্তিকে খুব ভীষণ মিস করতেছে। প্রথমত একটা হচ্ছে আমাদের শ্রদ্ধেয় ব্যারিস্টার, সেরা কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। আমার ব্যক্তিগত মন থেকে বলছি, আজকে যদি ব্যারিস্টার সুমন যদি বাংলাদেশে থাকতো, যদি দেশের ভিতরেই থাকতো, তাহলে আমার বিশ্বাস সে একটা কিছু করতো, অ্যাটলিস্ট লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উঠাতে পারতো, এটা আমি শিওর। অনেক অনেক টাকা উঠাতে পারতো, জনগণের কাছ থেকে কালেকশন করতে পারতো। তো আজকে এই টাকাগুলো কিন্তু নোয়াখালী, ফেনীর সহ বিভিন্ন জেলার মানুষের কাছে নিয়ে যেত। যদিও পৌঁছাতে পারতো কিনা তো আমার জানা নাই, তার প্রচেষ্টায় অনেক টাকা উঠতো, সেটা সে দিক আর না দিক সেটা পরে বলবো, কিন্তু সে টাকাগুলো কিন্তু অনেক কালেকশন করতে পারতো। যেমন শায়খ আহমদুল্লাহ যেমনভাবে টাকা কালেকশন করেছে কোটি কোটি, কিংবা টিএসসিতে ছাত্ররা যেভাবে টাকা কালেকশন করছে, সেম আজকে ব্যারিস্টার সুমন যদি থাকতো তাহলে অনেক টাকাই সে কালেকশন করতো। আর আরেকটা সুপারস্টার কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি, এর আগে কিন্তু অনেক বন্যা ছিল, সিলেটের বন্যা স্পেশালি, উত্তরবঙ্গে অনেক জেলায় বন্যা ছিল, সে অনেক ত্রাণ কালেকশন করেছিল। এই ত্রাণগুলো কিন্তু সে যথাযথভাবে পৌঁছায়নি। ইভেন যদি এবারও থাকতো বাংলাদেশ আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, নিশ্চিত তারাও দেশে থাকতো, আর দেশে থাকার পর তারা অনেক টাকা কিন্তু কালেকশন করতো। আর কালেকশন করে জনগণের জন্য কিছু না করতে পারলেও তার মাই টিভির জন্য কিংবা তার নিজস্ব ভবন তৈরি করতে দেশ এবং দেশের বাইরে অনেক সুবিধা লাগাইতো। তা আমি মনে করি যে তৌহিদ আফ্রিদি সাধারণ জনগণের কাছে যে এর আগে যতগুলো বন্যা হয়েছে, বিশেষ করে সিলেটে যে বন্যার সময় যে লক্ষ লক্ষ টাকাগুলো নিয়েছে, সেই টাকা কয়জনকে দিয়েছে আপনারা তো জানেন না। যদি সে 1000 টাকা কালেকশন পেয়েছে, সে সর্বোচ্চ 5 টাকা কিন্তু দিয়েছে, 995 টাকা সে মেরে খেয়েছে। আরেকজন হচ্ছে ব্যারিস্টার সুমন, সেলফি বাস, ফেসবুকে সেলফি বাস, যেখানে সমস্যা সেখানে ব্যারিস্টার সুমন। আদৌ কি যেখানে সমস্যা সেখানে কি ব্যারিস্টার সুমন? সে আসলে জনগণের সাথে কিভাবে যে প্রতারণা করেছে, সে আসলে তাদেরকে বোঝানো যাবে না। সে আসলে ছিল আওয়ামী লীগের দালাল।